বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো প্রিয় আপুরা, ঈদ তো চলে গেছে, তো এখন কিন্তু আমের অনেক সিজন। তো এই সিজনে পাকা আম কিভাবে আপনারা ঘরোয়া পদ্ধতিতে সংরক্ষণ করবে সেই টিপসগুলোই আজকে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো পাকা আম কিভাবে সংরক্ষণ করবেন সেই ফাটাফাটি টিপসগুলো আপনার মাঝে শেয়ার করব। তো প্রথম টিপসটি হচ্ছে, তো এই ধরনের রূপালি আম অবশ্যই আপনারা সংরক্ষণের জন্য বেছে নেবেন। তো রূপালি আমটা কিন্তু সবচেয়ে বেটার সংরক্ষণের জন্য। তো এই আমটি অনেক মিষ্টি হয় এবং খুবই সুস্বাদু। তো যাই হোক, আমি এখানে কিছু আম সুন্দর করে ধুয়ে মুছে নিচ্ছি। তারপরে আমি এটাকে ডিপ ফ্রিজে কীভাবে সংরক্ষণ করব সেটা দেখিয়ে দিব। তো এখানে কিন্তু আমি পেপার নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে খবরের কাগজ বা বাচ্চাদের যে লেখার কাগজগুলো আছে সে বাতিল খাতা থেকেও নিতে পারেন। তো যাই হোক, আবার অনেকে টিস্যু ব্যবহার করতে পারবেন চাইলে। তো আমি এরকম পেপার দিয়ে মুড়িয়ে তারপর একটা পলিথিনে অথবা জিপলক ব্যাগ, যে যেটাই পছন্দ করেন সেটাই নিয়ে নিতে পারেন। হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা সংরক্ষণ করে নিতে পারেন। তো আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। দেখা যায় অনেক সময় পাকা আম খেতে মন চায়, অথচ তো সারা বছর এই আমগুলো পাওয়া যায় না, শুধুমাত্র সিজনের সময় পাওয়া যায়। তো এইভাবে কিন্তু আপনারা সংরক্ষণ করে প্রায় ছয় সাত মাস খেতে পারবেন অনায়াসে। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে পনেরো দিন খুব ভালো যাবে, ফ্রেশভাবে খেতে পারবেন। আর যদি ডিপে সংরক্ষণ করেন তাহলে ছয় সাত মাস এটা ভালো থাকবে। তো যাই হোক, এভাবে আপনারা কিন্তু চাইলে পাকা আম সংরক্ষণ করে সারা বছরই খেতে পারবেন ইনশাল্লাহ। তো আমার এই টিপসটি আশা করি অনেক বেশি ভালো লেগেছে আমার আপুদের কাছে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো অবশ্যই লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমার দ্বিতীয় টিপসটি হচ্ছে যে এই পাকা আম কিন্তু আপনারা চাইলে এভাবে খোসা ছাড়িয়ে তারপর একটা জিপলক ব্যাগে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এটা অনেক বেশি ফ্রেশ থাকে। তো অনেকে কিন্তু আটি সহকারে রাখে, সেটাও রাখতে পারেন। তো আপনারা চাইলে এভাবে স্লাইস করে তারপর একটা জিপলক ব্যাগ অথবা যে কোনো এয়ারটাইট কন্টেনারে খুব সুন্দর করে আটকিয়ে তারপর এটা রেখে দিতে পারেন। এটা কিন্তু অনেক ফ্রেশ থাকে। আর এই আমগুলো দিয়ে কিন্তু যে কোনো সময় আপনারা জুস তৈরি করে খেতে পারেন। বিশেষ করে রমজানের সময় আম অনেক বেশি দাম থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আগে থেকে এই আম ফ্রোজেন করে রেখে দিতে পারেন।
তো এইভাবে কিন্তু জিপলক ব্যাগে রেখে দিতে পারেন, অবশ্যই বাতাসটা বের করে নেবেন। আসলে কি আমরা সবাই ফ্রোজেন করতে পারি, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা ফ্রোজেন করার সময় কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু খাবারের মানটা গুণগতভাবে থাকে। তো যাই হোক, এভাবে জিপলক ব্যাগে আপনারা চাইলে কন্টেনারে একটার উপর একটা পলিথিন দিয়ে বা এরকমভাবে ছড়িয়ে রেখে দিবেন। আর অবশ্যই হাতের ব্যবহারটা চাইলে একটু কম করবেন, তাহলে কিন্তু খাবারগুলো অনেক ভালো থাকে। আর হাতের স্পর্শ এলে কিন্তু যে কোনো খাবারই নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো আমি যেহেতু স্লাইস করে আম কেটে নিয়েছি, তো আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়ে আমগুলো সুন্দর করে রেখে দিতে পারেন বক্সে ভরে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী আরেকটি টিপসে। তিন নম্বর টিপসটি হচ্ছে আরও বেশি চমৎকার। তো আমি এখানে কিছু আম অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তো এই স্লাইস করা আমগুলো আমি এখন ব্লেন্ডারে নিয়ে নেব। ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে একটা পিউরি তৈরি করব। তো আমি কিন্তু আমগুলো পিউরি করে নিয়েছি, আর এটা আমি বক্সে ভরে ফ্রোজেন করে নিব। ডিপে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, এটা কিন্তু অনেক বেশি ফ্রেশ থাকে। আর এই পিউরি দিয়ে আপনারা চাইলে জুস অথবা যে কোনো পুডিং, যে কোনো আইসক্রিম তৈরি করে নিতে পারেন, Mango ice cream. তো আসলে এটা একটা চমৎকার আইডিয়া। তো এই পিউরিটা কিন্তু অনেক বেশি ফ্রেশ থাকে, আর এটা দিয়ে যখন তখন আপনারা যে কোনো আইটেম তৈরি করে নিতে পারেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার পরবর্তী টিপসে আমি চলে যাচ্ছি। তো আমার চতুর্থ টিপসটি হচ্ছে, তো এখানে আমি একটা পুর তৈরি করে নিয়েছি। এখানে হচ্ছে তিনশো গ্রাম মিল্ক ভিটা দুধ, তার সাথে আড়াইশো গ্রাম গুঁড়ো দুধ, চিনি আপনাদের পছন্দ অনুযায়ী, আর হচ্ছে কাজু বাদাম বা পেস্তা বাদাম যে যেটা প্রেফার করেন সেটাই দিয়ে দিবেন, আর এক চামচ কর্নফ্লাওয়ার। তো পুরোটা মিশ্রণ এভাবে জাল দিয়ে একটু ঘন করে নেবেন, বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। এটা কিন্তু আইসক্রিমের মতো ডিপে রাখলে আইসক্রিমের মতো হয়ে যাবে। তো আপনারা চাইলে এভাবে স্লাইস করে খেতে পারেন আইসক্রিমের মতো, আর অথবা একটা কাঠি দিয়ে মানে আইসক্রিম যেটা ই থাকে বক্স থাকে, সেখানে কিন্তু আপনারা চাইলে আইসক্রিম জমিয়ে নিতে পারেন। খুবই সুস্বাদু এই ডেজার্টটি, মানে আইসক্রিমটি। তো আপনারা চাইলে এভাবে কিন্তু সারা বছরে আমের ফ্লেভারটা আপনারা পেতে পারেন। দেখুন আমি একটা আইসক্রিম করে নিয়েছি, আর একটা হচ্ছে মানে কাপ আইসক্রিম করে নিয়েছি। তো খুবই দুর্দান্ত হয়েছে। তো আমি একটু মালাই কুলফিটা খেয়ে দেখাচ্ছি কতটা মানে লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। তো আপনারা চাইলে কিন্তু আইস বক্সে যে আইসক্রিম বানানো টবগুলি থাকে সেখানে জমিয়ে কিন্তু আইসক্রিম বানিয়ে নিতে পারেন, অথবা এভাবে কুলফি আইসক্রিম তৈরি করে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক বেশি মজার। আর এই কাপ আইসক্রিম কিন্তু আপনারা চাইলে এভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে খেতে পারেন। আলহামদুলিল্লাহ সারা বছরে কিন্তু আমের স্বাদ পাবেন। তো আশা করছি এই টিপসটিও ভালো লেগেছে। আমি চলে যাচ্ছি আমার পরবর্তী আরেকটি টিপসে। তো আমার পাঁচ নাম্বার টিপসটি হচ্ছে অসাধারণ একটি টিপস। তো যাই হোক, এখানে কিন্তু আমি একটা ডেজার্ট, mango dessert তৈরি করে নিয়েছি। আর এই টিপসটি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু এই ভিডিওর যে বিস্তারিত সেটা আপনারা দেখে আসতে পারেন, এটা কিভাবে তৈরি করেছি mango ডেজার্টটি। তো এইভাবে কিন্তু আপনারা পাকা আম সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো পাকা আমের এই mango ডেজার্টটি আমার চ্যানেলে দেওয়া আছে, তো আমার প্রিয় আপুরা চাইলে দেখে নিতে পারেন। তো এই দুর্দান্ত রেসিপিটি কিন্তু আপনারা তৈরি করে সারা বছরে আমের স্বাদ নিতে পারেন। তো আজকে এই ফাটাফাটি পাঁচটি টিপস আপনাদের কেমন লেগেছে পাকা আম সংরক্ষণের, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই ছিল আমার পাকা আম সংরক্ষণের ফাটাফাটি ঘরোয়া এবং সহজ পদ্ধতিতে সংরক্ষণ। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।